ভিউয়ার্স, এখন প্রায় 11:30টা বেজে গিয়েছে। তো আজকেও ক্লাস শেষে ছাত্রছাত্রীদেরকে মাঠে নামানো হয়েছে, বিভিন্নভাবে তাদের খেলার হিট নেওয়া হবে। তো ইতিমধ্যে বেশ কতগুলো খেলা হয়ে গিয়েছে। তো সকলের অনুরোধে আবার আজকেও আমি এই হিট খেলার ভিডিও করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চেয়ার মিউজিক হচ্ছে। এই খেলাটির মাধ্যমে বাচ্চাদের মধ্যে একটা আনন্দ ভাব জাগ্রত হয়েছে এবং দেখুন পুরো মাঠ জুড়ে স্টুডেন্টদের আনাগোনা দেখে সত্যি প্রভাবিত হয়েছি, বেশ ভালো লেগেছে। ইতিমধ্যে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের হিট খেলা হচ্ছে, চেয়ার মিউজিক। তো দেখতে পাচ্ছেন তারা চেয়ার মিউজিকে অংশগ্রহণ করেছে তিন ধাপে। প্রথম ধাপ শেষে এখন দ্বিতীয় ধাপে চেয়ার মিউজিক হচ্ছে। এখানে আবির্ভাব অংশগ্রহণ করেছে। তো ইতিমধ্যে দেখুন তাদের অনেকেই বাদ পড়ে গিয়েছে এবং যারা আছে তারা পড়ছে, দৌড়াদৌড়ি করছে। দেখুন হার জিত আছে বলেই তাদের মধ্যে একটা দারুণ কম্পিটিশন লক্ষ্য করা গিয়েছে। তারা মিউজিক বাজলেই চেয়ারে বসে যায়। তো ইতিমধ্যে চেয়ার মিউজিকে ফাইনাল খেলায় যারা যাবে তাদের নাম লিস্ট করছেন আমাদের ম্যাডাম। আর বাকিরা যারা খেলা উপভোগ করছে, খেলা দিচ্ছে না, অংশগ্রহণ করছে না, তারা বারান্দায় আছে। এবং দেখুন বারান্দায় তারা থেকে তারা হাতের তালি দিচ্ছে, বিভিন্ন ধরনের আনন্দ উল্লাস নিয়েই তারা খেলা উপভোগ করছে। অত্যন্ত সুন্দর এবং মনোরম লাগছে। তো ষষ্ঠ শ্রেণীর কিছু স্টুডেন্ট আছে, তারা একেবারে আনন্দে এক ধাপ উপরে উঠে বসে গিয়েছে। তো যাই হোক, তারা যেহেতু সব প্রাইমারি স্কুল থেকে সদ্যজাত, তো তাদেরকে মিষ্টি লাগছিল। তো যাই হোক, এরপরে ষষ্ঠ শ্রেণীর খেলা শেষে এখন নবম শ্রেণীর খেলা শুরু হবে। এরপরে দশম শ্রেণীর খেলা শুরু হবে। তো দেখুন এখন আবির্ভা খুব আনন্দ করছিল, সে ফাইনাল খেলাতে অংশগ্রহণ করতে পারবে বলে। ইতিমধ্যে দশম শ্রেণীর ছাত্রীদের বেলুন ফুলানো এই খেলাটি উপভোগ করুন। দেখুন তারা সকলে বেলুন হাতে নিয়ে বেলুনটাকে কে কতটা সেভ করতে পারবে, এটাই হলো তাদের আজকের বেলুন ফুটানো খেলা। তো আসলে খেলাটি ভালোভাবে ভিডিও ধারণ করতে পারেনি আবির্ভা, কারণ ও ছোট তো, সেজন্য সে একবারে সামনে থেকে তাদের খেলাটা নিয়েছিল বলে একটু সৌন্দর্য বিলীন হয়ে গিয়েছে। এখন আবার কিছুটা ঠিক আছে। তো যাই হোক, এখন দেখুন ওরা বেলুন ফুটাচ্ছে। কে কারটাকে সেভ করতে পারবে, এটাই হলো এই খেলার একটা আকর্ষণ। তো যাই হোক, এখন দেখুন সবাই সবারটাকে সেভ করতে চায় এবং কিছুক্ষণের মধ্যেই আমরা মনোনীত করে ফেলেছি 10 জনকে। তো এই 10 জনের মধ্যেই আবার ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে, এই 10 জনের মধ্যে কম্পিটিশান হবে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নবম শ্রেণীর মেয়েদের এখন সুই সুতো এই খেলাটি হচ্ছে, শুয়ে সুতা গাঁথা। তো এখানে দেখুন তারা শুয়ে সুতা গেঁথে যার আগে যে আসতে পারে এরকম করে আমরা 10 জনকে রাখব। তো আমি নাম লিস্ট করছি, পাপিয়া ম্যাম সহ অনন্যা ম্যাম সহ আমরা নাম লিস্ট করছি। তো মাঠে আছেন শফিক স্যার, মেয়েরা এক এক করে আসছে দেখুন। তো এরকম বাছাই করে আমরা 10 জনকে মনোনীত করব। এখানেও 3টি ধাপে আমরা খেলাটা চালিয়েছি, ওখান থেকে আমরা 10 জনকে বাছাই করব। দেখুন একবারে শেষ প্রান্তে আমাদের আরেকজন ছাত্রী গিয়েছে। তো যাই হোক, এখন আমরা ওখানে বসেছি ছায়াতে বসে আমরা তাদের নাম লিস্ট করছি। তো ইতিমধ্যে নবম শ্রেণীর ছাত্রদেরকে ডাকা হচ্ছে, তাদের একটা হিট খেলা নিবে, হাই জাম্প। তো ওদেরকে ডাকা হচ্ছে, যদি ওরা আসে খেলা হবে, আর যদি না আসে তাহলে এখানে খেলা সমাপ্ত হয়ে যাবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে এখন দশম শ্রেণীর যারা পরীক্ষার্থী তাদের খেলা উপভোগ করুন। তারা এখন খেলছে মেয়েদের চেয়ার মিউজিক এবং ছেলেদের আছে গোলক নিক্ষেপ। তো এই দুইটি ইভেন্টে তারা অংশগ্রহণ করছে এবং অংশগ্রহণ শেষে তাদের 10 জনকে মনোনীত করা হবে। এদিক থেকে 10 জন আর ছেলেদের থেকে 10 জন মনোনীত করা হবে এবং ফাইনালে তারা এই ইভেন্টগুলোতে খেলবে। তো ইতিমধ্যে দেখুন যে তাদের খেলা শুরু হয়ে গিয়েছে এবং বিকেল প্রায় হয়ে গিয়েছে। তো যেহেতু ওদের জীবনে হাই স্কুল অর্থাৎ সেকেন্ডারি স্কুলের যে খেলাটা, এটা তাদের এই শেষ, মানে এটাই তাদের শেষ খেলা। তো এটার মধ্য দিয়েই, এই খেলার মধ্য দিয়ে তারা নিজেকে যাচাই করে সুন্দর একটা পুরস্কার তারা নিবে, এই আশা ব্যক্ত করছি। দেখুন, তাদের মধ্যে খেলার একটা টান টান উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকে বারান্দায় বসে বসে খেলা উপভোগ করছে, দাঁড়িয়ে খেলা উপভোগ করছে। সুন্দর চেয়ার মিউজিক হচ্ছে এবং সুন্দরভাবে আমরা তাদেরকে মনোনীত করার চেষ্টা করেছি। তো আশা করছি সুন্দরভাবে এই খেলাটি শেষ হবে। তো আমরা খেলার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে এই চেয়ার মিউজিক খেলাটি শেষ হয়ে যাবে এবং আমরা এখান থেকে 10 জনকে নির্বাচিত করব। এই 10 জনের মধ্যে আবার ফাইনালে তুমুল খেলা অনুষ্ঠিত হবে বলে আশা করছি। দেখুন, 8টা চেয়ার আছে এখানে, আর ওরা 9 জন চারদিকে ঘুরছে। তো 9 জনের মধ্যে এক এক করে আমরা 8 জনকে বেছে নিয়েছি। পরবর্তীতে ফার্স্ট রাউন্ড থেকে যারা দুজন ছিল, তো সেখান থেকে দুজনকে নিয়েছি, টোটাল 10 জন। এই 10 জনের মধ্যে অনুষ্ঠিত হবে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে খেলার আয়োজন। তো সে আয়োজনে তারা অংশগ্রহণ করবে এবং আশা করছি ভালো হবে। তো যাই হোক, তাদের 10 জনের নাম লেখা হয়ে গেছে। এখন ছাত্রদের মধ্যে 10 জনকে মনোনীত করার চেষ্টা করছেন। সেখানে আছেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমাদের শফিক স্যার এবং ওনাকে সহযোগিতা করছেন আরও দুজন শিক্ষক। তো সব কিছু মিলিয়ে সুন্দর, প্রাণবন্ত এবং আকর্ষণীয় এই খেলাটি হচ্ছে। তো তারাও শেষ প্রান্তের খেলা খেলছে, অর্থাৎ এই খেলার মধ্য দিয়ে তাদের জীবনে মাধ্যমিক বিদ্যালয়ের যে খেলার আনন্দ, সে আনন্দটি শেষ হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে তারা নির্বাচিত হবে, এরপরে তারা পুরস্কার নেবে, এরপরে তারা পরীক্ষা দিয়ে আমাদের বিদ্যালয় থেকে চলে যাবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের যে খেলাটি, অর্থাৎ গোলক নিক্ষেপ, তারা গোলক নিক্ষেপ করছে। এখান থেকে তাদের নির্বাচন করা হবে 10 জন। তো তারা খুব সুন্দরভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। আশা করছি এখান থেকে ভালো ভালো 10 জনকে মনোনীত করবেন স্যার। তো এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি।
কিছুক্ষণের মধ্যে আমরা বিদ্যালয় থেকে বের হয়ে যাব। চতুর্থ দিনের খেলার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি।